আমের আচার তো অনেকভাবেই তৈরি করে খেয়েছেন, কাঁচা আমের ঝুড়ো আচার খেয়েছেন কখনো? এইভাবে তৈরি করে নিন কাঁচা আমের ঝুড়ো আচার, অসাধারণ টেস্টি, অনেক দিন রেখেও খেতে পারবেন। নমস্কার বন্ধুরা, আশা করি খুব ভালো আছেন। আজকে আপনাদের কাঁচা আমের ঝুড়ো আচার তৈরি করে দেখাবো। যদি ভালো লাগে আমার চ্যানেলে আরও অনেক আচারের রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। চলুন তাহলে কিভাবে তৈরি করছি এই আচার দেখে নেওয়া যাক। ফাঙ্গাস লাগার কোনো ভয় নেই, রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, খুব সহজে খুব তাড়াতাড়ি কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। আমি এখানে 4টে কাঁচা আম নিয়েছি। এই আমগুলো খেয়াল রাখতে হবে যেন খুবই কাঁচা হয়, পাকা টাইপের না হয়। কাঁচা আম নিতে হবে। এটাকে খোসা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছি আমের কষগুলো বেরিয়ে যাওয়ার জন্য। এরপরে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা কুচো করে কেটেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণে লবণ মিশিয়ে নিলাম। এই আমের রসটা আমি বের করে নেব। 10 থেকে 15 মিনিট এটাকে রেখে দিয়েছিলাম, এখন রসটা বেরিয়ে গেছে। দেখুন কতটা রস এর মধ্যে বেরিয়েছে। এটাকে আমার সম্পূর্ণ ঝাড়িয়ে নিতে হবে। একটা কিচেন টাওয়ালের মধ্যে দিয়ে এইভাবে চেপে চেপে এই আমের রসটাকে বের করে নিচ্ছি। যতটা সম্ভব এটাকে কিন্তু বের করে নিতে হবে, একটুও যেন না থাকে। একটু সময় নিয়ে চেপে চেপে সম্পূর্ণ রসটাকে কিন্তু বের করে নিতে হবে। দেখুন আমি কিভাবে বের করছি, অনেকটাই কিন্তু রস বের হবে কাঁচা আম থেকে। আমার আমগুলো একটু হালকা কালার এসে গেছে। আপনারা চাইলে এরকম আমেও করতে পারেন, কিন্তু সবথেকে বেশি ভালো হবে একদম কাঁচা আম দিয়ে করলে ভালো হয়। রসগুলো আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। দেখুন এর মধ্যে কোনো রকম কিন্তু রস নেই, পুরো ঝুরঝুরে হয়ে গেছে। এরপরে কিছু মশলা আমি এর সাথে মেশাবো। 1 বাটি পরিমাণে সর্ষে বেটে এর মধ্যে দিয়েছি। আমি কালো সর্ষে দিয়েছি তাই কালো কালো দেখাচ্ছে, আপনারা সাদা সর্ষেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিছুটা শুকনো লঙ্কা ভেজে ভেঙে গুঁড়ো করে দিয়েছি। পাঁচফোড়ন দিয়েছি গুঁড়ো করে ভেজে, লবণ দিলাম, চিনি দিলাম 2 চামচ, একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিলাম হাফ চামচ করে দিচ্ছি, ধনের গুঁড়ো দিলাম। আমের পরিমাণ অনুযায়ী মশলাগুলোকে দেবেন, খুব বেশি মশলা কিন্তু দেওয়ার দরকার নেই। এই মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে কিছুটা তেল, সর্ষের তেলই দিতে হবে এতে।
তেলটাকে গরম করে নিতে হবে। এমন পরিমাণে তেল নিতে হবে যাতে এই যতটা আম আছে সম্পূর্ণটা ডুবে থাকে। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এর মধ্যে 3টে শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কাটা দিলে খুব ভালো ফ্লেভার আসে। আর কিছুটা পাঁচফোড়ন এর মধ্যে দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে দেবেন, 1 টেবিল চামচ পরিমাণে দিলেই হবে। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, কারণ তেলটা কাঁচা থাকলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। ফোড়নটা হয়ে যাওয়ার পরে ফ্লেমটাকে অফ করে দিতে হবে। হালকা একটু ঠান্ডা হওয়ার পরে 1 চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। এটাতে খুব ভালো কালার আসে। তেলটার মধ্যে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে ওই তৈরি করে রাখা আমের মধ্যে এই তেলটাকে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। সম্পূর্ণ তেলটা আগেই দেব না, অর্ধেকটা মতো তেল আমি আগে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। একটু ঠান্ডা করে নিতে হবে। গরম গরম কাঁচা আম এইভাবে ভরে রাখলে কিন্তু ফাঙ্গাস লাগতে পারে। একটা কাচের বয়াম খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে মুছে নিতে হবে। এর মধ্যে গরম করে রাখা যে তেল আছে সেই তেলটা এর মধ্যে কিছুটা দিয়ে পুরো বয়ামের গায়ে লাগিয়ে নিচ্ছি। তাহলে কিন্তু আর কোনো রকমভাবে ফাঙ্গাস লাগার ভয় থাকে না। সমস্ত বয়ামটায় মাখিয়ে নিয়েছি। এর যে ঢাকনাটা আছে এতেও কিন্তু আমি ওই একই তেল মিশিয়ে নিয়েছি। এরপরে ওই আচারটা ঠান্ডা হয়ে গেছে, এখন বয়মের মধ্যে ভরে নেব। সব আম ওর মধ্যে দিয়ে দেব। এই আম কিন্তু রোদে দেওয়ারও কোনো ঝামেলা নেই। আমটা দেওয়ার পরে যে বাকি তেলটা আমার ছিল ওপর থেকে এভাবে দিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে আমটা যেন কিছুতেই ওপরে ভেসে না থাকে, তেল যেন ওপরে থাকে। দেখুন আমি কিভাবে দিয়েছি, ওপরে কিন্তু তেল থাকতেই হবে, তা না হলে ফাঙ্গাস লাগবে। ওপরে এইভাবে তেল দিয়ে এইভাবে রাখতে হবে। আপনি যদি রোদে দিতে পারেন কোনো সমস্যা নেই, রোদে দিলে খুবই ভালো, না দিলেও কোনো সমস্যা নেই। আপনি অনেক দিন রেখে এটা খেতে পারবেন। অসাধারণ টেস্টি হয়, অবশ্যই করে দেখবেন। কত সুন্দর তৈরি হয়েছে আচারটা। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলে আরও অন্যান্য রেসিপি আছে, চাইলে দেখে নিতে পারেন। বন্ধু হয়ে সাথে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।